Good morning everyone. তো আজকে হচ্ছে শনিবার। শনিবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে এই আটটা বাজেনি এখন, 7:45 বাজে। আর সব হয়ে গেছে মোটামুটি কাজকর্ম, মানে সকালের যা যা গপুকে তোলা টোলা সব হয়ে গেছে। শুভঙ্কর ছেলে গেছে বাজারে, আজকে শনিবার একটু মাছ আনবে। আজকে মাছ হবে না, বাট মাছটা এনে রেখে দেবে, তাহলে কি হয় সুবিধা হয়, পরের দিন করতে সুবিধা হয়। কালকে যেহেতু মাছ হবে করতে সুবিধা হবে, ওই জন্য আজকে গিয়ে নিয়ে এলো, কারণ অনেকটা দূর তো বাজারটা, ওই জন্য। আর সকালবেলার আজকে ওয়েদারটা যা বাজে না, কি বলবো, মানে মেঘ করে আছে, এখনো পর্যন্ত রোদের দেখা মেলেনি, মেঘলা মেঘলা হয়ে আছে। জানি না সারাটা দিন এইভাবে ঝোলাবে নাকি। এখন সকালবেলা একটু জলও খাইনি, জল খাবো, কারণ গপুকে সেবা না দিয়ে না আমি জলটা খাই না সাধারণত, এই এখন খাবো। আর ঘর দুয়ারের অবস্থা যা বাজে হয়ে আছে, মানে এদিকে এটা ছড়িয়ে আছে, ওদিকে ওটা ছড়িয়ে আছে, সেদিকে সেটা ছড়িয়ে আছে, জানি না কখন কি গোছাবো। চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। ফোনে চার্জ নেই, ওই ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি, এই ফোনটাতেও চার্জ নেই। জানি না কতটা কি এখন ভিডিও তুলতে পারবো, কারণ ফোনটা চার্জে বসাতে হবে। চলো দেখি, এখন আগে জল খাই, জল খেয়ে যুদ্ধে নামি, যুদ্ধ চলবে এবার।
যেহেতু আজকে শনিবার, তো আজকে ভাবছি একটুখানি ফ্রিজে অনেকগুলো সবজিও আছে, তাহলে একটুখানি ভেজ ডাল করে নিই, খেতে ভালো লাগবে। আর শনিবারে রান্না করাটা না কিন্তু ভীষণ চাপ যে কী কী রান্না করব। নিরামিষ যেহেতু, আর ফুলকপি আছে, প্রতিদিন না ফুলকপির তরকারি না ভালো লাগছে না আর, ওই জন্য ভাবলাম আজকে একটু ভেজ ডাল করবো আর ফুলকপি ভাজা করব। এদিকে শুভঙ্কর জামা কাপড়গুলো ভিজিয়ে যায়নি, ছেলের যেহেতু স্কুলের জামা কাপড় টামা কাপড় আছে, ওগুলো না একটু না ভেজালে হয় না, তাই আমি বললাম যে আমি তাহলে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে তারপরে কাজকর্মগুলো করতে থাকি। আর এদিকে জামা কাপড় না ভেজালে জামা কাপড়গুলো পরিষ্কার হতে চায় না, যেহেতু স্কুলের জামা কাপড় আছে, মোজা টোজা থাকে, ওই জন্য চলে এসেছি এই যে বিছানা তুলতে আগে। আর এই শীতকালের বিছানা তো তোলা তো মানে খুব চাপের বিষয়, এখন শীতটা এখানে নেই, কিন্তু এই কম্বলটা কিন্তু লাগছে, হালকা করে উপরে ফ্যান চালিয়ে লাগছে। আর এই কম্বলটা ধোবো ভাবছি, কিন্তু কী করে ধোবো সেটা তো একটা বড় ব্যাপার, আর কোথায় মেলবো সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কী করবো সেটাই বুঝে উঠতে পারছি না। আগে তো বাড়িতে ছিলাম, তখন তো যা খুশি ধুতাম, ধুয়ে একদম ছাদের মধ্যে মেলে দিতাম, কিন্তু এখন এখানে এসে বুঝতে পারছি যে পরের বাড়িতে থাকা কী ঝামেলাকর ব্যাপার। সত্যিই পরের বাড়িতে থাকা মানে স্বাধীনতা নেই, সত্যি কথা। আর এই ফ্ল্যাটগুলোতে সত্যিই কোনো স্বাধীনতা নেই, নিজের মতন নিজে চলা যায় না, নিজের মতন নিজে কিছুই করা যায় না। কী করবো সেটাই ভেবে উঠতে পারছি না। আর যদি মানে দোকানে দিই, দোকানে দিলে মোটামুটি 1000 টাকার কাছাকাছি নিয়ে নেবে। কারণ এর আগে আমি একটা কার্পেট দিয়েছিলাম দোকানে, মোটামুটি কার্পেটটা পাতলাই ছিল, 350 টাকা নিয়েছে কার্পেটটা কাচাতে। তাহলে এই কম্বল কাচাতে তো 1000 টাকা নেবেই, 1000 টাকার কাছাকাছি। যাই হোক, এখানে দুধটাও চলে এসেছে। আমি ভেবেছি মনে হয় শুভঙ্কররা এসেছে, তারপরে দেখি না দুধ এসেছে, দুধটাও নিয়ে নিলাম।
এখন কাটছি হচ্ছে এই যে এখানে আলু ফুলকপির তরকারি করব। তরকারি মানে কি ভাজা, আর সকালের টিফিনে না, দুপুরেই করব আলু ফুলকপির ভাজা আর ভেজ ডাল। আমি এতক্ষণ ক্যামেরা করতে পারিনি। এখানে বসিয়ে দিয়েছি আমি, এখানে আলু, গাজর, বিনস দিয়ে ভাজা চলছে। এটা ভাজা করবো হচ্ছে ভেজ ডাল করব ওই জন্য। আর এইদিকে একটুখানি এই যে কড়াইটার অবস্থা খারাপ, ডাল করেছি তো ডাল সেদ্ধ হয়েছে ওই জন্য। আর এখানে ফুলকপি ভাপাতে দিয়েছি, ভেজ ডালে দেবো বলে। আর ওখানে আলু ফুলকপি কাটছি, ওটা হচ্ছে ভাজা করব, আলু ফুলকপি দিয়ে ভাজা করব। এখানে এই যে এটা হয়ে গেছে ভাজা। আর আজকে আমি বিনসগুলোকে না ছোট ছোট করে কেটেছি, বেশি বড় বড় করে বিনস কাটলে না ভালো লাগে না। দেখো ছোট ছোট করে কেটেছি, ভালো লাগছে না। ভাবছি ভেজিটেবিলটা একটু কম দেবো, কারণ প্রতিদিন ভেজিটেবিল বেশি হয়ে যায়। শুভঙ্কর বলে ভেজিটেবিলটা একটু বেশি হয়ে গেছে ভেজ ডালে, কিন্তু ভেজ ডাল যেহেতু ভেজ তো বেশি হবেই না। যাই হোক, একটু বলে যে ভেজিটেবিলটা একটু কম দেবে, তাই আজকে একটু কম দেওয়ার চেষ্টা করেছি। আসল কথা কি বলতো, ডাল থাকে তো তখন না অটোমেটিক অল্প দিলেও হয়ে যায়, মানে একটা তো আন্দাজ, কত আন্দাজ করে করব, হয়ে যায়। আর এখানে এই যে আলু ফুলকপিটা কাটা হয়ে গেছে। ফুলকপির এই ডাঁটাগুলো দিলে কিন্তু ভালো লাগে। আমি সরু সরু করে কেটে দিয়েছি, এগুলো বেশ ভালো লাগে। আর এই যে ফুলকপি কেটে নিয়েছি, এই যে ফুলকপিটা কাটা হয়ে গেছে। এবার আলুটা কাটবো, এদিকে আলু ফুলকপিটা ভাজা বসবো, ওদিকে ডালটা করবো, দুদিকে করবো। আর দেখি একটা ভাজা করলেই হয়ে যাবে। কি ভাজা এখন আসুক, ও তো বাজারে গেছে বললাম, আসুক এসে বলুক কি ভাজা করবো। আর ও আসলে তারপর টিফিন বানাবো। এখন তো 9টার কাছাকাছি বাজে, এখন 9টা বাজেনি। রান্নাটাকে সেরে নিই। ওরা আস্তে আস্তে যদি আমার রান্নাটা কিছুটা এগিয়ে যায় তাহলে ওরা আসার পরে টিফিনটা কি টিফিন হবে, মোস্ট প্রবলি আমি আজকে ভাবছি গোলা রুটি করে দেবো। দেখা যাক, আসুক আগে, চলো করে নিই আমি।
আচ্ছা, আগে হাত আর পাটা আগে ধুয়ে বাথরুমে যা, ওই হেলমেটটা নিচে রাখ, নিচে রাখ, হেলমেটটা নিচে রাখ।
ভালোই তো বেশ আছো, বাবার সঙ্গে যাও। বাটার কি খেয়েছো?
Butterscotch milkshake.
বাবা, বাবার সঙ্গে গিয়ে তো ভালোই আছো।
আচ্ছা তাহলে তুলি আমি, বেশি কিছু নেই, আছে অল্পই।
হ্যাঁ হ্যাঁ, কি কি এনেছো দেখি।
এই যে এই বেগুন, সবুজ বেগুন খুঁজছিলে, 15 টাকা পিস, খারাপ না। এখানে 8 টাকা 16। হুম,
বেশি কিছু আনিনি। কালো বেগুন ছিল, কালো সবুজ বেগুন, কালো সবুজ বেগুন।
হ্যাঁ, কালো সবুজ। আচ্ছা,
কিলো শুনে আমার মাথা খারাপ হয়ে গেল।
হ্যাঁ,
কিলো শুনে
কত কিলো?
120।
ওরে বাবা রে, 120 টাকা কিলো! বাবা রে বাবা,
এই বেগুনটা 80 টাকা কিলো, আর কালো বেগুনটা 60, ওটা 50 টাকা 60 টাকা।
80 টাকা।
যেহেতু শুভঙ্কর অনেকটা দূরের বাজারেই গেছিলো, মোটামুটি আমাদের বাড়ির থেকে এই যে বাজারটায় গেছিলো হল মার্কেট বলে, ওটা মোটামুটি ওই তোমার 7 কিলোমিটার হবে। এবার সেহেতু না মাছটা একটু বেশি করেই আনে, আর হচ্ছে মোটামুটি আমার এক মাসের কাছাকাছি চলে যায়। অবশ্যই প্রতিদিন আমরা মাছ খেতে একদমই পছন্দ করি না, ওই জন্যেই যাই। পছন্দ করলে আবার আলাদা রকম ব্যাপার ছিল। আর ওইদিকে সবজিও যেগুলো এই দিকে পাওয়া যায় না সবজিগুলো, সেই টাইপের সবজিগুলো নিয়ে আসে। আর ওই হল মার্কেটটা তোমাদের যে বলি, ওটা মোটামুটি ওই বাঙালি মার্কেট টাইপেরই, ওই জন্য না ওইখানে গেলে না মোটামুটি বাঙালি যে সমস্ত জিনিস এইখানে পাওয়া যায় না সেই টাইপের জিনিসগুলো পাওয়া যায়। যেমন এই মার্কেটে পেঁয়াজকলি আমরা কোনো দিন দেখিই নি, তারপরে ওই টাইপের লাউ, ওই টাইপের বেগুন, ওই জন্য। আর তারপরে লাল শাক, এগুলো এই মার্কেটে পাওয়া যায় না, ওই জন্য ও নিয়ে এসেছে। আর এই মার্কেটের দামটাও মনে হয় একটু সামান্য বেশি, ওই জন্য। আর এদিকে কথা মানে আমি কাজ করতে করতে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। আর এদিকে কিছু বাসন জমেছিল, সেগুলো আগে পরিষ্কার করে নিই। বেসিন পরিষ্কার না করলে হবে না, কারণ ওইদিকে মাছ এনেছে, মাছটাও ধুতে হবে। আর আজকে যেহেতু শনিবার, পুরো ভেজ, ওই জন্য না মাছটা ধোবো, একদম রান্না বান্না শেষ করে সমস্ত কাজকর্ম করে মাছ ধুয়ে নেব। ওই জন্য তাড়াতাড়ি করেই করছি, এদিকে বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। আর আজকে তো বিশেষ কিছু রান্না নেই, ওই যে ডাল করব আর বেগুন ভাজা ভাবলাম এখন করব, আর হচ্ছে আলু ফুলকপি ভাজা, এই দিয়েই আজকে চলে যাবে। আর যে মাছটা এনে রাখতে বললাম, কারণ রোববার করেও যদি বাজারে যায়, মাছ নিয়ে আসতে আসতে অনেকটা সময় হয়ে যায়, তখন রান্না করতে করতেও অনেকটা সময় হয়ে যায়। ওই জন্য বললাম মাছটা এনে রাখো, তাহলে ধুয়ে টুয়ে রাখলে সকাল থেকেই সকাল সকাল রান্না হয়ে যাবে, ওই জন্য। আর এখানে এই যে এখন এসে বললো তাহলে বেগুন ভাজা করো, তাই এই বেগুনটাকে কাটতে নিয়েছি। আর আমি তো সমস্ত ছুরি টুরি সমস্ত কিছুই চপার টপার সমস্ত কিছুই ধুয়ে দিয়েছি, তাই এখন এইভাবেই কাটতে হচ্ছে। আর এই ছুরিটার যা ধার, আর তেরা বেঁকা কাটা হয়ে যাচ্ছে, কী করবো, ওই রকমই কেটে রেখে দিচ্ছি। আর এই বেগুনগুলো না আমি ভেবেছিলাম একটুখানি আজকেও ওই বেসন দিয়ে মাখিয়ে করব, তারপরে ভাবলাম যে না থাক, করবো না, দেরি হয়ে যাবে, কারণ ওইদিকে মাছ ধুতে হবে, মাছ ধুতে গিয়ে কিন্তু অনেকটা টাইম চলে যায়, ওই জন্য আবার ওইদিকে স্নান পুজো আছে, ওই জন্য। আর এদিকে এখন রান্নাবান্না কমপ্লিট, গ্যাস ফ্যাসগুলোও মুছে নিচ্ছি।
আর ওইদিকে সকাল থেকে তো ছেলে তো পড়াশোনা হয়নি, ওই জন্য ওকে বললাম তুই একটু আমার কাছে পড়তে বস, তাই ও পড়লো। আর ওকে এখন আমি মোটামুটি পড়াগুলোকে ধরছি আর বলছি, আর ও আমার সাথে সাথে একটুখানি পড়াগুলো বলে নিচ্ছে।
আর এই কাজটা আমার কাছে সবচেয়ে অসহ্যকর একটা কাজ, সেটা হচ্ছে মাছ মাংস ধোয়া। আমার হাতে মাতে গন্ধ হয়ে যায়, আমার একদম ভাল লাগে না। কিন্তু এখন ধুয়ে টুয়ে স্নানে যাব। আর এখন ঘড়িতে বাজে ওই 11টার কাছাকাছি। তাড়াতাড়ি করে করছি যে প্রায় এইটা আমার ধুতেই অনেকটা টাইম চলে গেছে, আর মাছ টাছ ধুতে কিন্তু অনেক টাইম চলে যায়। আবার ভাগ ভাগ করে রাখা, কোনটা কবে বের করব কবে করব। আর আজকে এনেছিল রুই মাছ, আর ওখানে আছে বাটা মাছ। এই দিকে এইগুলো যেমন পাওয়া যায় না এখানে।
দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে ছেলের পাশে একটু শুয়েছিলাম, ঘুম আসছে না, এত সকালে উঠেছি তাও ঘুম আসছে না, কেন কি জানি জানি না আজকে। কিন্তু শোবো, একটু শোবো, শুয়ে ঘুমাবো। এবার শুভঙ্কর করছে হচ্ছে গ্যাসের পাইপটা না ফেটে গেছে, ওখান থেকে ও বলছে আমি চেষ্টা করি, ট্রাই করি, তাই ও করছে। আবার দেখতে এলাম।
আর এইদিকে মেকানিক তার কাজ করছে, তার প্রচেষ্টা সে চালিয়ে যাচ্ছে যাতে মানে আর আলাদা করে মেকানিক ডাকতে না হয় ওই জন্য। আর এই পাইপগুলো যা শক্ত, কাটতে গেলে জান প্রাণ শেষ হয়ে যায়। আর এই যে আমার ছুরিটা কিন্তু ভীষণ ভালো, এত ধার আর খাঁচকাটা খাঁচকাটা টাইপের তো ছুরিটা ভীষণ ভালো কাটা হয়। আর এই কাটতে গিয়ে শুভঙ্করের হাতটাও একটু কেটে গেছিলো, আমাকে আর বলেনি, পরে বললো।
ক্লান্তি নেই, এ করেই যাচ্ছে এর কাজ, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ। আর অবশ্যই এটা না করলেও নয়। তা আমি বললাম এখন একটু শুয়ে নাও, পরে করো। বলছে না এখনো করবো, করো। আর এখন যাবো একটু শোবো, চলো একটু শুয়ে নিই, শুয়ে টুয়ে পরে বিকালে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যেখানে দুইজনের জন্য 2 কাপ coffee করে নিয়েছি সন্ধ্যাবেলা।
coffee না চাফি?
এ নাও, হ্যাঁ coffee coffee নাও না, এই যে দিলাম, ওই তোমার মেকানিক ইয়ে পারিশ্রমিক 500 টাকা চাইছে।
চাফি হয়নি। হ্যাঁ,
500 টাকা, ওই যে আচ্ছা coffee খাইয়ে দিয়েছি, 500 টাকা কেন দেবো, coffee খাইয়ে দিয়েছি।
10 টাকার coffee এটা।
ওটাই দেখ, দোকানে ওরকম 10 টাকায় দেয় না পুরো দুধের, যাও না জল মিশিয়ে দেবে। আর এই যে এটা আমার, আর এইখানটা ঠিক করেছে, বাট এখানের যে লাগানোর যে যেটা সেটা মানে ওর ছিল না, এখানটা লুজ হয়ে গেছে বললো, তাই ও এইভাবে একটা দড়ি ঠুড়ি বেঁধে দিয়েছে।
কেমন হয়েছে?
First class.
চাফি। অনেকক্ষণ আগে কথা বলেছি, তারপরে না ছেলেটার যেহেতু পরীক্ষা চলে এসেছে একটু পড়িয়ে নিচ্ছিলাম, ওকে একটুখানি পড়ালাম, পড়িয়ে ঠরিয়ে ওকে এখনো পড়ছে, ওকে একটু পড়া দিয়ে এসে এবার রাতের খাবার ডিনার বানাতে হবে। আর এখন ঘড়িতে বাজে ওই 9টা 15-20 হবে হয়তো। আজকে রাত্রিবেলা সমস্ত তরকারি মরকারি সমস্ত কিছুই ছিল, কিন্তু এখন ডিসাইড হলো যে luchi খাওয়া হবে। luchi আর হচ্ছে আজকে তো নিরামিষ, এবার তো কোনো পেঁয়াজ রসুনের কিছু খাওয়া যাবে না, তা দেখি একটুখানি ওই আলুর তরকারি মরকারি করে নেব, ওই দিয়ে আজকে luchi খাওয়া হবে। চলো তাহলে ফটাফট বানিয়ে নিই luchi ফুচিগুলো, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো সন্ধ্যার থেকে বাসনগুলোও জমা হয়েছে, এই বাসনগুলোও ধুতে হবে। কিছুই কাজ হয়নি সন্ধ্যার থেকে, সন্ধ্যা পুজো দিয়ে টিয়ে তারপরে ওকে নিয়ে একটু বসেছিলাম, পড়ালাম, পড়িয়ে টড়িয়ে এখন এসেছি।
রাত্রিবেলা করে আমার না রান্না বান্না করতে একদম ভাল লাগে না, সেটা রুটি luchi এগুলো ঠিক আছে এগুলো, কিন্তু এই যে তরকারি মরকারি করতে একদম ভাল লাগে না। কিন্তু আজকে কিছু করার নেই, শনিবার, আর ফ্রিজে খাবার আছে কিন্তু বাট শনিবার যে বের করা যাবে না ওটা। আর তারপরে আর সকালের আছে ডাল, ওই ডাল দিয়ে তো আর খাওয়া যাবে না luchi. তার এইদিকে ফুলকপি, আলু ফুলকপি ভাজা আছে, সেটা অল্প একটু আছে, আর ওই আলু ফুলকপি ভাজা দিয়ে কেউ খাবে না। তাই আমি বললাম ঠিক আছে চলো আলুর তরকারি করে নিই। আর এই সমস্ত আলুর তরকারিতে না একটুখানি হিং ফোড়ন দিলে ভীষণ ভালো লাগে কিন্তু, তাই একটুখানি সামান্য করে হিং ফোড়ন দিলাম, সেন্টটা খুব ভালো আসে। আর এদিকে করতে করতে না আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু শুভঙ্কর ছিল না, কারণ ও একটুখানি থাকলেও যদি একটুখানি আমাকে হেল্প করে দেয় না তাহলে একটু সুবিধাই হয়। ওকে আবার বললাম যে তুমি একটু ছেলেটাকে নিয়ে বসো, আমি উঠে এসেছি মানে ছেলেটার তো পড়াশোনা শেষ, ওই জন্য। আর আজকে এক কাণ্ড করে ফেলেছি, তাড়াতাড়ি করতে গিয়ে একদম ময়দাটা একদম নরম হয়ে গেছে মাখতে গিয়ে। এবার যতই ঠাসছি ময়দা যেন নরম থেকে আর ঠিকঠাক টাইট আর হচ্ছে না। এইবার ওই জন্য ভেজে বেলে বেলে রাখতেও পারছি না, রাখলেও একটার গায়ে আর একটা লেগে লেগে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যতই তেল দিয়ে বেলো তবুও একটার গায়ে আর একটা লেগে লেগে যাচ্ছে। আর লুচিগুলোর অবস্থা দেখো, মনে হচ্ছে ওদের ফুলতে কষ্ট হয়েছে, আমার দিকে মনে হচ্ছে পুরো তাকিয়ে আছে। আর এই luchi দেখে আমার ছেলে বলছে একটা luchi ফোলেনি, আমি খাবো না। আমার কিন্তু আবার এরকম কড়া কড়া ভালোই লাগে বেশ, কিন্তু আমার ছেলেটা আবার একটু ফুলকো ফুলকো luchi খেলে ওর বেশি ভালো লাগে। যাই হোক একটা দুটো ভাজা ফুলেছিল, ফুলে নিজে তা না, ওইগুলোই ওকে দিয়েছি, কি করবো বলো।
খাবার দাবার নেওয়া হয়ে গেছে এক জায়গায়, আমার আর ছেলে দুজনের খাবার দেওয়া নেওয়া হয়ে গেছে ওর ওখানে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
ধরবি না ওটাকে, না এটাকে এই মাত্র এইখানটা থেকে ইয়েটাকে তুলে ফেললো, এমন বদমাইশ।
আমি জাস্ট এরকম ভাবে একটু করে দাও।
এটাকে এখন আঠা দেওয়া হয়েছে, এখন ধরবি না, এখানে থাক, ঘুমিয়ে বসে বসে। রাত্রিবেলা এখন একটু শোবো, কারণ আর ভাল লাগছে না। আর এখন 12টার কাছাকাছি বাজে, আজকে দেরি হয়ে গেছে, যেহেতু হচ্ছে luchi টুচি করলাম ওই জন্য দেরি হয়ে গেছে আজকে। আর ওর বাবা যদি একটুখানি আবার আমাকে হেল্প করে দিত তাড়াতাড়ি হতো, কিন্তু ওকে নিয়ে আবার একটুখানি বললাম তুমি বসো, আমি উঠে এসেছি, মানে ওর আর পড়াশোনা আর নেই, ব্যাস আনন্দের সহিত দেখো, আনন্দের সহিত থাকবে, পড়াশোনা আর থাকবে না, ওই জন্য ওকে নিয়ে বসেছিল। আর একা একা luchi ভাজতে হয়েছিল, ওই জন্য দেরি হয়ে গেছে। আর আজকে না লুচিগুলোও মানে ময়দাটাও হয়ে গেছিলো নরম, লুচিগুলোও সেই মানে একবারে বেলে রাখতে পারছিলাম না।
তারে দাঁড়া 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 দাঁড়া, তার জন্য লুচিগুলো একদম ফেটে গেল, আমার ভালো লাগলো না।
খাসনি তো?
না,
না খাইনি, ছেড়ে দিয়েছে, luchi খাইনি। চলো আজকের মতন ভিডিওটা ওইখানে এন্ড করছি। চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, গুড নাইট।
টাটা টাটা।